সংস্থার যোগ দাও, আখেরাত পাবে, দুনিয়া পাবে, এই ধরনের কথা হল প্রভোস্টরা বলে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সুতরাং এমন একটি পরিস্থিতিতে যারা লড়তেছে আমাদের যে বোনেরা, আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে সাহসী নারী নেত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করে। এবং অপর যারা আসতেছে না তারা শুধুমাত্র একটি সংগঠনের সাইবার বুলিংয়ের ভয়ে তটস্থ হয়ে মনে করেন যে এই তারা পদ দিচ্ছে না। কিন্তু আমরা বিশ্বাস করি, দেখবেন যে এই যে দেখবেন যে রাকসুর যখন হল সংসদ ঘোষিত হবে, দেখবেন তারা তাদের স্বনামে হল হল প্যানেল দিবে না, তারা এখানেও অন্য অনেক কৌশলে আশ্রয় নেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে বামদের মধ্যে শিবির ঢুকে গেছে, বামদের মধ্যে, আমি চ্যালেঞ্জ করে বললাম, বামদের মধ্যে শিবির ঢুকে গেছে। এইখানে অন্য সংগঠনে পদ নিবে কিন্তু সে শিবিরের নেতা। আপনি অন্য সংগঠনে সাংস্কৃতিক আর অন্য সামাজিক সংগঠন তো বাদই দিলাম। সুতরাং এই ধরনের একটি পরিস্থিতি যে এটা বাংলাদেশের না পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এই ধরনের একটি সংগঠনের স্ট্যান্ড আছে কিনা আমরা জানি না। যার আপনি আমার চেয়ে ভালো জানেন কেন মনে হলো, কারণ আপনি যে ন্যারেটিভগুলি তারা তৈরি করে যে মেয়েদের, এবং মেয়েরা বলতে ভয় পায়, দেখা গেছে যে এটা যদি আমরা বলে দিই আবার ওই সংশ্লিষ্ট মেয়ে আপনার সাইবার বুলিংয়ের শিকার হবে। পাঁচ তারিখের পরের বাংলাদেশ দেখেন, আগের বাংলাদেশে দেখেন, পাঁচ তারিখের পরে প্রত্যেকটা ক্যাম্পাসে মেয়েদের যে কমেন্ট করেছে, মেয়েদের যে সাইবার বুলিংয়ের শিকার হয়ে হওয়া লেগেছে, তাদের আইডিগুলি ঘেঁটে দেখেন তারা কোন আদর্শে বিশ্বাস করে। কিন্তু একটা ঘটনারও জাস্টিফিকেশন ছাড়া যে আমাদের মতো ডাইরেক্ট বিচার করেছে সেটা দেখাতে পারলে আমরা মনে করবো যে তারা প্রকৃত অর্থেই নারী বান্ধব। তো জনসংখ্যা আছে বাংলাদেশে, যত জনসংখ্যা আছে তার চেয়ে শিবিরের বট আইডির সংখ্যা বেশি। ওইগুলি যদি দেখাতে যাই তাহলে সেই সময় আপনাদেরও নাই, আমাদেরও নাই। আমাদের অনেক কাজ আছে ভাই, শিক্ষার্থীদের নিয়ে, তাদের সাথে থাকতে হয়, তাদের সমস্যা সমাধানের জন্য কথা বলতে হয়। এই সমস্ত মিথ্যা, অসত্য, বিভ্রান্তিকর ন্যারেটিভ তৈরি করার মতো পর্যাপ্ত সময় আমাদের কাছে নেই। আমরা শিক্ষার্থীদের সাথে আছি। আপনি দেখেন যে কোনো সংশ্লিষ্ট এলাকায় শিবিরের দশজন লোক আছে, সেই এলাকার শিবিরের সভাপতি যদি ওই এলাকায় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়, সেখানে দশ হাজার লোক কমেন্ট করে। এই লোকগুলি জান্নাত থেকে আসছে না জাহান্নাম থেকে ছুটি নিয়ে আসছে এটা আমরা জানি না, কিন্তু তারা করে। সুতরাং তাদের, আমি জানি এই বক্তব্য তারা শুনবেন, তাদেরকে একটু আমল করার আহ্বান জানাচ্ছি যে ভাই, যে কয়জন লোক আছে সে কয়জন প্রদর্শন করুন। এই যে অন্তরালে থেকে অন্তর্নিহিত বয়ান আর দিন না, এই রাজনীতি বাংলাদেশের মানুষ শিক্ষার্থীরা অন্তত গ্রহণ করতেছে না। সেটি ডাকসু, জাকসু, রাকসুর ভোটের ফলাফল গোনার পরে প্রমাণ হবে যে বাংলাদেশের শিক্ষার্থীরা এই ধরনের অপকৌশলকে গ্রহণ করছে কি না, তার মাধ্যমে প্রমাণ হবে ইনশাআল্লাহ। সেই দিন পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আমরা কোনো অপরাধী, সে যেই পরিচয় হোক না কেন, তার বিরুদ্ধে এবং আমাদের বোনদের পক্ষে ছাত্রদল সদা সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই সংগ্রাম শেষ ইফতিজার যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রামে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।